বন্ধুরা, কখনো কি ভেবেছেন কেন সারাদিন কাজ করার পরও শরীরে শক্তি থাকে না? সকালবেলা ঘুম থেকে উঠলেই মাথা ঝিমঝিম করে, শরীর যেন টানছে না, একটু হাঁটলেই হাঁপিয়ে যান। আবার কেউ কেউ ছোট ছোট কাজে ক্লান্ত হয়ে পড়েন। এগুলো কি শুধুই বয়সের দোষ, নাকি শরীরে কোনো ঘাটতি তৈরি হচ্ছে? ডাক্তাররা বলেন, শরীরের ভেতরে লুকানো এনার্জি ফ্যাক্টরগুলো ঠিক না থাকলে বয়স ২৫-৩০-এর পর থেকেই দুর্বলতা দেখা দিতে শুরু করে। অন্যদিকে সঠিক খাবার খাওয়ার অভ্যেস না থাকলে আপনার হাড়, রক্ত, এমনকি মস্তিষ্ক দ্রুত দুর্বল হয়ে পড়ে। আপনার হয়তো মনে হচ্ছে এত সমস্যার সমাধান তো ওষুধে, কিন্তু সত্যি হল প্রাকৃতিক কিছু খাবারই হতে পারে আপনার শরীরের সবচেয়ে বড় শক্তি। আমাদের দাদি নানিরা কোনো ভিটামিন ট্যাবলেট খেতেন না, অথচ তাদের শরীর ছিল শক্তপোক্ত। তাদের স্বাস্থ্যের রহস্য ছিল প্রতিদিনের খাদ্যাভ্যাস। তাহলে জানেন কি, প্রতিদিন মাত্র ২টি শুকনো ফল খাওয়ার অভ্যেস গড়ে তুললে আপনার শরীর হয়ে উঠবে লোহার মতো শক্তিশালী। একই সঙ্গে ক্লান্তি, হাড় দুর্বলতা, রক্তের ঘাটতি, হজমের সমস্যা সবই কমতে শুরু করবে। আজকের ভিডিওতে আমি বিস্তারিত বলবো কোন সেই দুইটি শুকনো ফল, কিভাবে খেতে হবে আর বাস্তব জীবনে এর উপকারিতা কেমন। তাহলে চলুন শুরু করি।
প্রথমেই বলি ভেজানো বাদাম। হয়তো আপনার ঘরে প্রতিদিনই থাকে, কিন্তু জানেন কি সঠিকভাবে খেলে এটা হতে পারে প্রাকৃতিক মাল্টিভিটামিন। বাদামের ভেতরে লুকানো আছে প্রচুর পরিমাণ protein, vitamin E, magnesium, calcium আর ভালো ফ্যাট। কিন্তু সঠিকভাবে না খেলে শরীর পুরোপুরি এগুলো শোষণ করতে পারে না। বাদামের খোসার ভেতরে আছে এক ধরনের উপাদান, ট্যানিন। যখন বাদাম ভেজানো হয় তখন সেই ট্যানিন নরম হয়ে যায় এবং পুষ্টিগুণ শরীরে সহজে মিশে যায়। ফলাফল, আপনার হাড় ও দাঁত আরও শক্ত হয়, হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন উন্নত হয়, মস্তিষ্কে রক্ত পৌঁছায় দ্রুত এবং মনোযোগ বাড়ে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ভেজানো বাদাম শরীরে খারাপ কোলেস্টেরল কমায়, ভালো কোলেস্টেরল বাড়ায়। এটা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি অনেকটা কমিয়ে দেয়। একটা উদাহরণ দিই। ধরুন একজন ৪৫ বছর বয়সী অফিস কর্মী আছেন। সারাদিন কম্পিউটারের সামনে বসে থাকার কারণে তিনি সবসময় ক্লান্ত বোধ করেন, মাঝে মধ্যে বুক ধরফড় হয়। ডাক্তার তাকে পরামর্শ দিলেন প্রতিদিন সকালে ৪-৫টা ভেজানো বাদাম খেতে। মাত্র এক মাসের মধ্যে তিনি লক্ষ্য করলেন ক্লান্তি অনেকটা কমে গেছে, কাজে মনোযোগ বেড়েছে, এমনকি হজম সমস্যাও আগের মতো হচ্ছে না। কারণ বাদামের ভেতরের ম্যাগনেসিয়াম ও ফসফরাস স্নায়ুকে শান্ত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে আনে আর হজম শক্তি উন্নত করে।
কিভাবে খাবেন? কিন্তু মনে রাখবেন, বাদাম কাঁচা বা ভাজা খেলে পুরো উপকারিতা পাবেন না। শুধু ভিজিয়ে রাখা বাদামই শরীরে সহজে হজম হয় এবং পুষ্টি পৌঁছে দেয়। রাতে ঘুমানোর আগে ৫-৬টা বাদাম পানিতে ভিজিয়ে রাখুন। সকালে উঠে খোসা ছাড়িয়ে খান। এভাবে খেলে শরীরে জমে থাকা টক্সিন বের হয়ে যাবে আর আপনি সারা দিন পাবেন অগাধ শক্তি। তাহলে বলুন তো, মাত্র কয়েকটা বাদামের ভেতরে এমন শক্তি লুকিয়ে আছে, এটা কি আপনি জানতেন? আরও একটি শুকনো ফল আছে যা বাদামের মতোই শক্তিশালী। চলুন এবার জেনে নিই সেটি কি। একটু ভেবে দেখুন তো, এক মুঠো ছোট্ট কিশমিশ, দেখতে সামান্য শুকনো আঙুর, কিন্তু ভেতরে লুকিয়ে আছে বিশাল শক্তি। অনেকেই শুধু মিষ্টি স্বাদের জন্য কিশমিশ খায়, কিন্তু জানেন কি, প্রতিদিন ভেজানো কিশমিশ খাওয়া আপনার শরীরকে ভিতর থেকে নতুন করে গড়ে তুলতে পারে। কিশমিশ হল প্রাকৃতিক আয়রনের ভাণ্ডার। যাদের রক্তশূন্যতা আছে, বিশেষ করে মহিলাদের মধ্যে, কিশমিশ রক্তে হিমোগ্লোবিন বাড়াতে অসাধারণ ভূমিকা রাখে। এছাড়াও এতে আছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃৎপিণ্ডকে শক্তিশালী রাখে। ভেজানো কিশমিশ খেলে ফাইবার শরীরে দ্রুত কাজ শুরু করে, ফলে হজম ভালো হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। আর কিশমিশের প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন বের করে দিয়ে লিভার ও কিডনিকে সুস্থ রাখে। ধরুন এক গৃহিণী আছেন যিনি প্রায়ই দুর্বলতা অনুভব করেন, সামান্য কাজেই হাঁপিয়ে ওঠেন, মাথা ঝিমঝিম করে। ডাক্তার টেস্ট করে দেখলেন তার রক্তে আয়রনের ঘাটতি আছে। তখন প্রতিদিন সকালে ১০-১২টা ভেজানো কিশমিশ খাওয়ার পরামর্শ দেওয়া হল। মাত্র কয়েক সপ্তাহের মধ্যে তিনি টের পেলেন শরীরের দুর্বলতা অনেক কমে গেছে, কাজে নতুন উদ্যম এসেছে, এমনকি ঘুমও অনেক ভালো হচ্ছে। কারণ কিশমিশে থাকা প্রাকৃতিক গ্লুকোজ শরীরকে তৎক্ষণাৎ এনার্জি দেয়, আর আয়রন ও ভিটামিন বি কমপ্লেক্স রক্তকে আরও শক্তিশালী করে। কিভাবে খাবেন? কিশমিশ সঠিকভাবে খাওয়াও খুব জরুরি। রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানিতে ১০-১২টা কিশমিশ ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই ভেজানো কিশমিশ খেয়ে নিন, চাইলে পানিটাও খেতে পারেন। এভাবে খেলেই কিশমিশের সব ভিটামিন ও খনিজ সহজে শরীরে শোষিত হয়। তো বলুন তো, এক মুঠো কিশমিশ এত কিছু করতে পারে, এটা কি আপনার জানা ছিল? বাদাম ও কিশমিশ মিলে শরীরকে দেয় ভিতর থেকে শক্তি আর রোগ প্রতিরোধ ক্ষমতা।
বন্ধুরা, এখন আপনার পালা। আজকে আমরা জেনে নিলাম মাত্র দুটি ভেজানো শুকনো ফল, বাদাম আর কিশমিশ, কিভাবে আপনার শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। ভাবুন তো, প্রতিদিন সকালে মাত্র ৪-৫টি বাদাম আর ৭-৮টি কিশমিশ ভিজিয়ে খাওয়া আপনার হাড়কে মজবুত করবে, ক্লান্তি দূর করবে, এমনকি রক্তচাপও নিয়ন্ত্রণে রাখবে। এখন প্রশ্ন হল, আপনি কি আগামীকাল থেকেই এই স্বাস্থ্যকর অভ্যাস শুরু করবেন?
যদি আপনি চান আপনার পরিবারও এই সহজ টিপস থেকে উপকার পাক, তাহলে এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কারণ আপনার একটা লাইক আমাদের নতুন কন্টেন্ট বানানোর জন্য অনেক বড় অনুপ্রেরণা। আর অবশ্যই আমাদের চ্যানেল Shasto Rohossyo সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী স্বাস্থ্য টিপস আপনি সবার আগে দেখতে পান। আপনার সুস্থ জীবন আমাদের কাম্য। আজই এই ছোট্ট পরিবর্তন শুরু করুন আর পার্থক্য নিজেই অনুভব করুন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন সুস্থ, সুন্দর ও শক্তিশালী থাকুন।